ওম নমস্তে ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পন্ন ভগবান আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। শ্রী শ্রী আচার্যদেবের উত্তরবঙ্গে প্রচার অভিযান। ইংরাজির 1940 সালে ডিসেম্বর মাসে আচার্যদেব অসুস্থ অপর শরীর নিয়ে উত্তরবঙ্গের শেষ প্রচার অভিযান করেন। বাংলার বিপন্ন হিন্দু ধর্ম মান ইজ্জত রক্ষার জন্য তথা বিচ্ছিন্ন হিন্দু জনতার পূর্ণ সংগঠনের উদ্দেশ্যে কি কঠোর সংকল্প নিয়া শারীরিক সুখ স্বাচ্ছন্দ্য আদি ব্যাধি বিস্তৃত হইয়া অতন্দ্রভাবে বিপুল অধ্যবসায় সহকারে জীবনের শেষ দিন পর্যন্ত তিনি কর্ম করিয়া গিয়াছেন, উহারই একটি জীবন্ত চিত্র। তখন একটি চারণ দল জলপাইগুড়িতে সংঘের প্রচার ও অর্থ সংগ্রহ কার্যে নিয়ত ছিল। হঠাৎ কলকাতার প্রধান কার্যালয় হইতে চিঠি এলো যে সংঘনেতা আচার্যদেব উত্তরবঙ্গে প্রচার অভিযানে আসিতেছেন। প্রথম কার্যক্রম উনি জলপাইগুড়িতেই করবেন। কয়েকদিন আচার্যদেবের সান্নিধ্য লাভ হইবে মনে করিয়া মন প্রাণ আনন্দে নৃত্য করিয়া উঠিল। এই কথাটি বলছে তারই আশ্রিত সন্তান স্বামী অর্পণানন্দজি মহারাজ। নির্দিষ্ট তারিখেই 16ই ডিসেম্বর 1940 সালে সকালে দার্জিলিং মেলে আচার্যদেব সঙ্গের বহু সন্ন্যাসী ও ব্রহ্মচারী সহ জলপাইগুড়ি পৌঁছলেন। স্টেশনে লোক লোকারণ্য, চারিদিক হইতে পুষ্পবর্ষণ, মুহুর্মুহু জয়ধ্বনি, দর্শন উন্মুখ শত সহস্র নরনারী ব্যাকুল ছোটাছুটি। কিছু লোক প্রণাম ও আশীর্বাদ গ্রহণের পরে সঙ্গ সন্ন্যাসীগণকে অগ্রবর্তী করিয়া বিরাট জনতা শোভাযাত্রা সহকারে নগর প্রদক্ষিণের পর আচার্যদেবকে তাহার জন্য নির্দিষ্ট বাসস্থানে লইয়া পৌঁছল। দর্শনার্থী ও অজস্র সাধন প্রার্থী নরনারীর ভিড় লাগিয়া গেল। দলে দলে সকলে গৃহ অভ্যন্তরে প্রবেশ করিল। আচার্যদেবও তাহাদিগকে আশীর্বাদ করিতে লাগিলেন। সারা রাত জাগরণ এবং সকালবেলা 9টা পর্যন্ত দর্শন ও আশীর্বাদ যান চলিতেছে। স্নানাহার ও বিশ্রাম না হয় শরীর রুক্ষ হইয়া গিয়াছে। আচার্যদেবের শরীর ভালো নয় তা তিনি নিজেই জানিয়াছিলেন। সেবক উদ্বিগ্ন হইয়া বলিল, বিনীতভাবে বলিল, লোক এখনো অনেক আছে, স্নান করিয়া খাইয়া নিলে হয় না? লোক তো সারাদিনই থাকিবে। আচার্যদেব কঠোর কঠোর কণ্ঠে বলিলেন, আমি কি এখানে বিশ্রাম করতে আসিয়াছি? দে, দরজা খুলিয়া দে, বাহিরে যারা অপেক্ষা করিতেছে তাহাদিগকে ভিতরে নিয়ে আয়। সেবক প্রণাম করিয়া বাহিরে গেল, আর দ্বিরুক্তি করবার সাহস করিল না।
আচার্যদেব শোভাযাত্রার পর বাসস্থানে পৌঁছলেন। সন্ন্যাসী, ব্রহ্মচারী ও কর্মীগণকে প্রচার, অর্থ সংগ্রহ, সভার আয়োজন ব্যবস্থাদি করতে পাঠাইয়াছিলেন। দ্বিপ্রহরে আহারাদির পরে পুনরায় সকলকে আবশ্যক কার্যাদিতে প্রেরণ করেন। আচার্যদেবের সঙ্গে শ্রীমৎ স্বামী বিজ্ঞানন্দজি মহারাজ, শ্রীমৎ স্বামী বেদানন্দজি, শ্রীমৎ স্বামী ওঙ্কারানন্দজি, শ্রীমৎ স্বামী প্রজ্ঞানন্দজি প্রমুখ সঙ্গে প্রবীণ সন্ন্যাসীগণ ছিলেন। সন্ধ্যায় সভার আয়োজন হইল টাউন হলে, কিন্তু সহস্র সহস্র লোক সমবেত হওয়ায় হলের মধ্যে সভা করা সম্ভব হইল না। তখন ময়দানে বিরাট জনসভার আয়োজন হইল। নিদারুণ অসুস্থ শরীর নিয়ে আচার্যদেব ডিসেম্বরের শীতে জলপাইগুড়ির মতন শীত প্রধান স্থানে বসিয়া রইলেন। প্রায় 3.5 ঘণ্টা বক্তৃতা প্রভৃতি চলিল। সভার কার্যান্তে আচার্যদেব বাসস্থানে প্রত্যাবর্তনপূর্বক শয্যা গ্রহণ করিলেন। রাত্রিতে জ্বর খুব বেশি হইল। পরদিন সকালে শারীরিক অসুস্থতা নিয়ে আচার্যদেব আসনে বসিলেন। আগ্রহ ব্যাকুলিত বহু নরনারী তাহার দর্শন লাভের সুযোগ পাইল। আবার একটানা আশীর্বাদ উপদেশ পর্ব চলিল। অহ তৃষিত আর্ততিতাপ দগ্ধ মানবকুলের জন্য জীব দুঃখ বিগলিত করুণা অবতার আচার্যের কি অলৌকিক অহেতুক কৃপা! নিজ দেহে সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি তাহার এতটুকু ভ্রুক্ষেপ নেই। এই দিনে স্থানীয় যোগমায়া কালীবাড়ি প্রাঙ্গণে বিরাট সম্মেলন ও বৈদিক শান্তি যজ্ঞের আয়োজন হইল। আচার্যদেবের শরীর অধিকতর অসুস্থ, আহার কিছু হইল না। তথাপি সংকল্প রূঢ় যজ্ঞেশ্বর সম্মেলনে পদার্পণ পূর্বক প্রায় 3 ঘণ্টা যাবৎ যজ্ঞকুণ্ডের সম্মুখে আসনে বসিয়া সহস্র সহস্র নরনারীকে আশীর্বাদ দান করিলেন। যজ্ঞান্তে বাসগৃহে আসিয়া কিছু কিছু প্রার্থীকে উপদেশ দানপূর্বক শয্যায় বিশ্রাম করিতে লাগিল। রাত্রিতে জ্বর বাড়িল, বমনও হইল। পরদিন জলপাইগুড়ি শহরের অন্যতম শ্রেষ্ঠ উকিল ও আচার্যদেবের আশ্রিত গৃহী ভক্ত শ্রীযুক্ত নলিনী ঘোষ উপস্থিত হইলেন। তিনি কার্য উপলক্ষে শহরের বাইরে ছিলেন বলিয়া দুঃখ প্রকাশ করিলেন। তারপর একান্তে প্রার্থনা জানাইয়া লাগলেন যে তাহার ভবনে মধ্যাহ্ন শুভ পদার্পণ পূর্বক প্রসাদ লাভের সুযোগ দানের জন্য। আচার্যদেব ভক্তের বাসনা পূর্ণ করতে সম্মত হইলেন, কিন্তু বেলা আন্দাজ প্রায় 11টার সময় আবার কম্প দিয়ে জ্বর উঠিল এবং বমন হইতে লাগিল। যথাসময় নলিনীবাবু মোটর পাঠাইয়া দিলেন। এই সংবাদ তাহাকে দেওয়া হইল। তিনি সাগ্রহে বলিলেন, তাই নাকি? মোটর আসিয়া গিয়াছে? নলিনী বাবুও সঙ্গে আসিয়াছে নাকি? না, শুধু ড্রাইভার আসিয়াছে। তাহাকে যথাযথ সংবাদ দেওয়া হইল।
তাহার তখন প্রবল জ্বর, অথচ ভক্তবাঞ্ছা কল্পতরু আচার্যদেব ভক্তের মনোবাসনা পূর্ণ করতে স্তন ভারাক্রান্ত জননীর ন্যায় উন্মুখ ও আগ্রহশীল। ঘণ্টা দেড়েক পর একটু সুস্থ বোধ হওয়ায় মাত্র তিনি মটরে উঠলেন এবং সমস্ত সন্ন্যাসী ব্রহ্মচারী কর্মীগণসহ নলিনীবাবু গৃহদ্বারে পৌঁছলেন। দ্বারদেশে দণ্ডায়মান নলিনীবাবু ভক্তিভরে প্রণামপূর্বক গলবস্ত করজোড়ে তাহাকে অভ্যর্থনাপূর্বক অন্তঃপুরে লইয়া গেলেন। ভোগের দ্রব্যাদি সাজানো হইল। আচার্যদেব আহারে বসিলেন। সস্ত্রীক স্বয়ং নলিনবাবু করজোড়ে বসিয়া তাহাকে আহার করাইতেছেন। খানিক পূর্বে যিনি প্রবল জ্বরে ছটপট করিয়াছেন, সেই তিনি এখন ভক্তজন পরিবেশিত অন্ন ব্যঞ্জনাদি বিবিধ দ্রব্য কিছু কিছু করিয়া এমন কি দধি পর্যন্ত নির্বিকার চিত্তে গ্রহণ করিলেন। সাধারণের দৃষ্টিতে তাহার আচরণ অদ্ভুত বলিয়া মনে হইবে, কেননা সেই অবস্থায় আয়োজিত ভোজ্যদ্রব্যের সবকটি তাহার পক্ষে বিষস্বরূপ ছিল। তিনিও তাহা জানতেন, তবে জানিয়া শুনিয়া তাহা কেন গ্রহণ করিলেন? মানব লীলায় অবতীর্ণ ভগবান যুগে যুগে এইভাবে কি ভক্তবাৎসল্য দেখাইয়া যান? শ্রীরামচন্দ্র শবরীর উচ্ছিষ্ট পক্কফল প্রীতি সহকারে গ্রহণ করেছিলেন। শ্রীকৃষ্ণ ভাবাবেগে আত্মহারা বিদুরপত্নী কর্তৃক প্রদত্ত কদলী কম্বল সাগ্রহে উদরস্থ করিয়া দেখাইয়া দিয়াছেন যে ভক্ত ভাবাভক্তি আবেগে সরল বিশ্বাসে যাহা দেয় তাহাই অমৃত। পদ্মপলাশলোচন শ্রীহরির নিকট প্রহ্লাদ প্রদত্ত বিষলাড্ডু অমৃতে পরিণত হয়েছিল। যা হোক, আশ্রমের এই অবস্থায় তাহাকে একটু বার্লি খাওয়াইতে গেলে কিন্তু তিনি আপত্তি করতেন, বলতেন শুধু জল ছাড়া আর কিছুই খাওয়া উচিত নয়। তিনি সর্বদাই উপদেশ দিতেন, জগতে খাইয়াই লোক বেশি মরে, না খাইয়া মরে কয়জন? অক্ষুধায় খাইলে স্বাস্থ্যহানি হয়, একথা তিনি প্রায় বলতেন। একবার এক অসুখের সময় তিনি স্বর্গত বলিলেন যে এই জগতে সুখী কে? শুশ্রূষারত সকলে উৎকর্ণ হইয়া উঠিল এবং আচার্যদেব হয়তো খুব গম্ভীর উপদেশ দিবেন ভাবিয়া সকলে আগ্রহান্বিত হইল। ক্ষণকাল স্তব্ধ থাকিয়া আচার্যদেব নিজেই নিজ প্রশ্নের উত্তর দিলেন, ক্ষুধায় খায় যে। মহাভারতে ধর্মবকের প্রশ্নের উত্তরে যুধিষ্ঠির শাকান্নভোজী অঋণী ব্যক্তিকে সুখী বলিয়াছিলেন। দুইটি উত্তরই উপযোগিতা ও সারবত্তায় সমকক্ষ।
ধন্য জলপাইগুড়িবাসী, ধন্য ন জলপাইগুড়ি। আহারান্তে আচার্য দেব স্বস্থানে প্রত্যাবর্তন করলেন। অনতিকাল পরেই আবার জ্বর বাড়িল এবং পূর্ববৎ বমন হইতে লাগিল। দুই তিনখানা কম্বল গায়ে দিয়া চাপিয়া রাখা হইল। ওং তৎসৎ। ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম, ওং গুরু কৃপা হি কেবলম।